হ্যাঁ ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম সোমা।
হ্যাঁ, আপনার কি প্রাইমারির ইন্টারভিউ ছিল আজ?
হ্যাঁ।
হ্যাঁ, ইন্টারভিউ কেমন হয়েছে?
আর কেমন তো বলতে পারবো না, তবে জিজ্ঞেস করেছেন, আমি আমার অ্যান্সার দিয়েছি, ওনারা স্যাটিসফাইড কিনা আমি জানি না।
আচ্ছা, একটু প্রথম থেকে যদি বলেন কি কি জিজ্ঞেস, প্রথমে কি ইন্ট্রোডাকশন জিজ্ঞেস করলো?
প্রথমে আমাকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম আপনার বাড়ি কোথায়?
হুম।
তো সেটা বললাম, আমার নাম বলে আমি আমার বাড়ি বললাম। তারপরে জিজ্ঞেস করলেন, একটা স্যার জিজ্ঞেস করলেন সিসি কি জিনিস, আর বাকি তারপরে বললেন যে দ্বিগু সমাস সম্বন্ধে ডেমো দিতে।
হ্যাঁ। আচ্ছা।
আমি বললাম একটু অসুবিধা আছে, তো বললেন যে ঠিক আছে, একটা সেন্টেন্স বললেন। আমার কি সাবজেক্ট জিজ্ঞেস করলেন, বললাম ইংলিশ।
হুম।
তো একটা সেন্টেন্স জিজ্ঞেস করলেন, দিয়ে বললেন এটার পার্টস অফ স্পিচ বুঝিয়ে দিন।
মানে অর্থাৎ ডেমো ক্লাসটা ওনারা যে টপিকটা দিচ্ছে সেটা বাদেও আপনারা নিজেদের মতন বললে
হ্যাঁ হ্যাঁ, নিজেদের মতো ঠিক না, ওনারাই দেবেন, পরেরটাও ওনারাই আরেকটা টপিক দেবেন।
ওনারাই টপিক, আরেকটা টপিক ওনারাই দিলেন।
একটা টপিক না পারলে ওনারাই আরেকটা টপিক দেবেন।
আর আচ্ছা, আর ডেমনস্ট্রেশনটা কিভাবে দিতে হচ্ছে, মানে বোর্ডে দিতে?
ডেমনস্ট্রেশনে কোনো বোর্ডে বোর্ড ওয়ার্ক করতে হচ্ছে, বাট ওই ডেট শ্রেণী ওগুলো লিখতে হবে না, কিন্তু বোর্ড ওয়ার্ক করতে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, মানে
এরপরে একটা বানান জিজ্ঞেস করলেন, সেটার বানানটা লিখতে বললেন বোর্ডে আমাকে, মূল্যায়ন।
কি বানান? মূল্যায়ন বানান লিখতে বলেছিলেন, তাই তো?
আর তারপর জিজ্ঞেস করলেন বাড়িতে কে কে আছে, বললাম।
হ্যাঁ।
তো বললেন যে বাচ্চা আছে শুনে বললেন যে যদি আপনি স্কুলে যাচ্ছেন, ধরুন মেয়ে খুব কাঁদছে, তখন কি করবেন, যাবেন না স্কুল, সেদিন ছুটি নিয়ে নেবেন?
হুম।
আমি বললাম না না ছুটি নেবো, মেয়েকে বোঝাবো।
আপনার তো ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা, তো ইংরেজি সাহিত্যের উপরে কোনো কিছু জিজ্ঞেস করেছিল?
হ্যাঁ, ইংরেজি সাহিত্যের ওপর ওই পার্টস অফ স্পিচটাই বোঝাতে বললেন, আর কোন ইউনিভার্সিটি থেকে কোন কলেজ থেকে পড়াশোনা করেছে।
আর ইন্ট্রোডাকশনটা কি কমপ্লিট জিজ্ঞেস করেছিলেন না ডাইরেক্ট?
না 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 না, শুধুমাত্র কোথা থেকে এসেছে।
আর চাইল্ড পেডাগজি?
তারপরে জিজ্ঞেস করলেন যে আপনার হায়ার স্টাডিজ বলে, চাইল্ড পেডাগজি সেরকম কিছু না।
আচ্ছা, আর চাইল্ড পেডাগজি থেকে?
আর মধু আর জল কিভাবে বোঝাবেন যে মধু ধীরে ধীরে যাচ্ছে, জল তাড়াতাড়ি যাচ্ছে কেন?
আচ্ছা, তো আপনি কি বললেন সেটা?
আমি বললাম যে মধুর ঘনত্ব বেশি, জলের ঘনত্ব কম, জল তো দুটোই তরল কিন্তু জলের ঘনত্ব বেশি কম আছে।
বোর্ডে কতজন মেম্বার ছিল?
বোর্ডে ওনারা তিনজন ছিলেন, একজন ম্যাডাম ছিলেন, দুজন স্যার ছিলেন, তিনজনই প্রশ্ন করেছে।
তিনজন ছিলেন। আচ্ছা, তিনজনই কি আপনাকে প্রশ্ন করেছে? কতক্ষণের ইন্টারভিউটা হয়েছিল অ্যাপ্রক্স?
4 মিনিট হবে, 3 থেকে 4 মিনিট।
4 মিনিট মতো। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে অনেক শুভেচ্ছা, আপনার মানে সাফল্য আমরা কামনা করি। Thank you.